আমি এখানে পেঁয়াজ কুচিয়েছি, দুভাগে ভাগ করেছি। এই যে এখানে কিছুটা ভাগ আছে আর এইখানে কিছুটা ভাগ আছে, মানে হাফ হাফ। আর এখানে এখন ডিমটা আমি ফাটাবো, দেখি প্রথম অ্যাটেম্পট কি হয় ডিম ফাটানোতে। আমার তো খোসা খোসা শুদ্ধ চলে যায় সব। ইয়েস, গুড, ক্যামেরার সামনে একদম পারফেক্ট হলো।
বাহ,
আমার অপমান হতে দেয়নি। একটুখানি একটা খোসা পড়েছে মনে হচ্ছে, ছোট্ট একটা। ওটাকে খুঁজে তুলতে পারবো আমি? চেষ্টা তো করতেই হবে।
খুলতে থাক,
তোমাদেরকে আজকে আমি দেখাবো কত সুন্দরভাবে ডিমের অমলেট বানানো যায়, বুঝলে? এই বাবা, এটাকে তুলবো কি করে মা? এই এই তো এই তো এই তো পেয়ে গেছি একটা ছোট্ট।
হাত দিয়ে তুলতে।
ও, এর মধ্যে আমাকে এখন লঙ্কা অ্যাড করতে হবে, কারণ শুধু তো ডিম আর পেঁয়াজ দিয়ে আমরা খাবো না, আমরা বাচ্চা নই, আমরা বড় হয়ে গেছি। তো আমার লাগবে এখন লঙ্কা। তো এবারে আমি একটা লঙ্কা কুচিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা বাবার জন্য করছি আমি।
তোর বাবাটা বেশি লঙ্কা দিস না।
ব্যাস, তাহলে এটা আর দিলাম না। আর তোমরা ভেবো না যে দুটো ডিমের অমলেট করা হচ্ছে আরেকজনকে দেওয়া হচ্ছে না, অবশ্যই দেওয়া হচ্ছে। তো আমরা যেহেতু মানে আমি আর আমার বাবা যেহেতু অমলেট খেতে ভালোবাসি, সেই জন্য এই রাতে রাত সাড়ে দশটার সময় আমি এখন অমলেট বানাচ্ছি। ওদিকে ভাত হচ্ছে দেখো, আর তার মধ্যে কি আছে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে মায়ের, মানে মায়ের সেদ্ধ ডিম।
মায়ের সেদ্ধ ডিম।
হ্যাঁ, এমা যা, এটা
উমা, যা যা যা, ওই ঠান্ডাটা গরমের মধ্যে পড়েছে না, খানিকক্ষণ বাইরে রাখা উচিত ছিল।
এ বাবা, এ তো অমলেট হয়ে গেছে।
থাক, দিয়ে রাখ ওইভাবে, ভাতের মধ্যে অমলেট হয়ে গেছে। থাক থাক, দিয়ে রাখ ওইভাবে।
থাকবে?
হ্যাঁ,
যা যা, ভাগ্যিস তোমাদেরকে দেখানোর জন্য তুললাম, তাই আগে ভাগেই জেনে গেলাম।
একটু বাইরে।
যা ঠিক আছে, যা থাক, তুই ভেতরেই থাক। সো আমি এখন এখানে নুন দিয়ে দিলাম। এবার এটাকে আমি সুন্দর করে ফেটিয়ে নিচ্ছি। এর মধ্যে একটা টমেটো দিলে বেশ ভালো লাগতো, কিন্তু আমার বাবা এত কায়দা কানুন খাবে না, চিৎকার করবে আমার ওপরে। এখন আমি দিয়ে দিচ্ছি তেল ফ্রাইং প্যানে। তেলটা প্রথমে একটু বেশি দিতে হয়, তার কারণ লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এটার মধ্যে না ডিমের অমলেটটা খুব ভালো হয়। তোমাদেরকে আমি দেখাচ্ছি, দাঁড়াও। আমি এর আগেও এক দুবার করেছি এটার মধ্যে অমলেট, খুব ভালো হয়। তেলটা গরম হোক এবারে। না, তোমরা একদমই ভেবো না যে আমি হাতটা এর মধ্যে দিয়ে আর কি দেখবো গরম হয়েছে কিনা। গরম হয়েই গেছে, আমি ওপর থেকেই দেখেছি। ব্যাস, অ্যাকচুয়ালি ক্যামেরাটা আমার মা করছে, সেই জন্য বুঝতে পারছে না কোন অ্যাঙ্গেল থেকে নিলে পুরোটা দেখাতে পারবে। একবার ওপর একবার নিচ করছে। তো না, এটাকে আমি এক জায়গায় থাকতে কোনোভাবেই দেবো না, একটু ঘোরানোর চেষ্টা করি, দেখি যদি একটা রাউন্ড সুন্দর একটা অমলেটের শেপ আসে, খুব ভালো হয় তাহলে।
কারণ এত বড় মুখ করে তোমাদেরকে আমি অমলেট দেখাচ্ছি, তার মধ্যে কিছু তো একটু ভালো দেখাতেই হবে। সব উল্টে পাল্টে। Yes, good, ওয়াও, নাইস, কি মজা লাগছে আজকে।
এবার উল্টে দে। হ্যাঁ, এই তো।
তোমাদের সামনে মনে হয় আরো বেশি ভালো হচ্ছে ডিম ভাজাটা। তো আমার অমলেট প্রায় রেডি। এই যে এইভাবে আমি আরেকটা করে ফেলি ঝটপট।
মা এত সুন্দর করে এখন এরকম করছিস, এরকম হচ্ছে কেন?
না, তুমি দেখাচ্ছ কেন এটা? ওই তুমি একটু কাটা, মানে কাটিংয়ে কিছু রাখো, সবই দেখিয়ে ফেললে তো আমার আর মান সম্মান থাকে না। কি যে করো না মা তুমি। হ্যাঁ হুম।
এবার ওইটা করে ফেল।